আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Pancreas বা অগ্ন্যাশয়। আমরা জানি আমাদের যে পরিপাক গ্রন্থি রয়েছে, তা সেই পরিপাক গ্রন্থির মধ্যে প্রথমে লালা গ্রন্থি বা স্যালাইভারি গ্ল্যান্ড, তারপর হচ্ছে আমাদের যকৃত বা লিভার, এবং এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ পরিপাক গ্রন্থি হচ্ছে অগ্ন্যাশয় বা Pancreas. এছাড়া আমাদের পরিপাক নালীতে আরও অনেক ছোট ছোট গ্রন্থি থাকে, যেই গ্রন্থিগুলিও পরিপাকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন আমাদের পাকস্থলীর ভিতরে গ্যাস্ট্রিক গ্ল্যান্ডস এবং আমাদের ক্ষুদ্রান্তের ভিতরে আন্ত্রিক গ্ল্যান্ড বা ইন্টেস্টিনাল গ্ল্যান্ড বা যার নিঃসরণকে আমরা সাক্কাস এন্টারিকাস বলে থাকি, সেগুলি রয়েছে। তো আজকে আমরা Pancreas বা অগ্ন্যাশয়ের গঠন এবং এর কাজ এ সম্পর্কে জানব। আমাদের Pancreas এর অবস্থানটা কোথায় সেটা আমরা প্রথমে জানি। আমাদের Pancreas টা আমাদের উদর গহ্বরে বা আমাদের অ্যাবডোমেনের ভেতরে, আমরা জানি যে ক্ষুদ্রান্ত্রের একটি অঙ্গ হচ্ছে ডিওডেনাম, সেই ডিওডেনামের একটা কার্ভেচার রয়েছে যেটা দেখতে অনেকটা সি এর মতো। তো আমাদের অগ্ন্যাশয় বা Pancreas এর একটা অংশ সেই সি এই শেপের ভেতরেই থাকে, আর আমাদের Pancreas টা দেখতে অনেকটা মরিচের মতো। তো মরিচ তো আসলে অনেক ছোট, কিন্তু আমাদের Pancreas এটা কিন্তু তার তুলনায় আকারে অনেক বড়। এর আকার হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ সেন্টিমিটারের মতো, এর দৈর্ঘ্যে লম্বা আর কি। তো সেটাকে আমরা যদি আঁকি তাহলে সেটা দেখতে অনেকটা এরকম হবে। তো এর দৈর্ঘ্য হচ্ছে পনেরো থেকে বিশ সেন্টিমিটার। আর এটা যদি আমাদের স্টমাক ধরলাম, আমরা জানি স্টমাকের পরেই আসলে ডিওডেনামের সি কার্ভেচারটা শুরু হয়। এটা যদি আমাদের ডিওডেনামের সি কার্ভেচার আমরা ধরি তাহলে Pancreas এর মাথাটা অনেকটা এটার ভেতরে ঢোকানো থাকে। আমাদের Pancreas এর সমগ্র অংশকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। এই প্রথম দিকে এই অংশটা হচ্ছে হেড বা মাথা, মাঝখানের এই অংশটা হচ্ছে বডি, আর শেষের দিকে এই চিকন অংশটা হচ্ছে Pancreas এর টেল। তো এই Pancreas এর এই যে তিনটা অংশ, তার মধ্যে হেড অংশটা ডিওডেনামের, এটা হচ্ছে এতটুকু অংশ হচ্ছে ডিওডেনাম, এটা হচ্ছে পাকস্থলী, এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে ডিওডেনাম। সেই ডিওডেনামের সি কার্ভেচারের ভেতরে ঢোকানো থাকে। তো আমরা জানি যে কোনো গ্রন্থি, আসলে আমাদের শরীরে যে গ্রন্থি রয়েছে, গ্রন্থিগুলো মূলত তিন প্রকারের হতে পারে। একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি বা এক্সোক্রাইন গ্ল্যান্ড, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড, আর কিছু কিছু গ্রন্থি আছে যারা আসলে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা উভয় হিসাবেই কাজ করে, অর্থাৎ তারা হলো মিক্সড বা মিশ্র গ্রন্থি। তো আমাদের Pancreas, Pancreas হলো একটা মিক্সড গ্ল্যান্ড, অর্থাৎ এর বহিঃক্ষরা অংশ রয়েছে এবং এর অন্তঃক্ষরা অংশও রয়েছে। তাহলে Pancreas মূলত দুটো অংশ, এক্সোক্রাইন এবং হলো এন্ডোক্রাইন। আমরা জানি এক্সোক্রাইন গ্ল্যান্ড বা বহিঃক্ষরা গ্রন্থি, সেই গ্রন্থিগুলো তাদের ভিতরে যে সাবস্টেন্স বা যেই পদার্থ তাদের ভিতরে তৈরি হয় সেগুলি বের করে দেওয়ার জন্য তাদের একটা ডাক্ট বা একটা নালী থাকে। তো আমাদের Pancreas যে বহিঃক্ষরা অংশ তারও একটা আসলে নালী রয়েছে, যেই নালীটা এই পেছন থেকে শুরু হয়ে এদিক দিয়ে বের হয়ে এসে অ্যাম্পুলা অফ ভ্যাটার, যেটা আমরা লিভার পড়ার সময় জেনেছিলাম, সেই অ্যাম্পুলা অফ ভ্যাটারের ভিতরে গিয়ে উন্মুক্ত হয়। তো Pancreas এই যে নালীটা যেটা পেছনের দিক থেকে শুরু হয়ে এই মাথার এদিক দিয়ে বের হয়ে আসলো, এই নালীটার নাম হচ্ছে ডাক্ট অফ উইরসাং। বিজ্ঞানী উইরসাং এর নাম অনুযায়ী এর নাম হয়েছে ডাক্ট অফ উইরসাং এবং এটা Pancreas বহিঃক্ষরা অংশের নালীটার নাম। এবং এই নালী দিয়ে প্যানক্রিয়াটিক যে এনজাইমগুলি আছে, পরিপাক হওয়ার জন্য Pancreas যে এনজাইমগুলি কাজ করে থাকে, সেই এনজাইমগুলি এই নালী দিয়েই আসলে অ্যাম্পুল অফ ভ্যাটারে আসে। অ্যাম্পুল অফ ভ্যাটারের মধ্য থেকে সেটা শেষ পর্যন্ত গিয়ে ডিওডেনামে উন্মুক্ত হয়। তো Pancreas যে এনজাইমগুলি রয়েছে সেই এনজাইমগুলির মধ্যে প্রোটিনকে বিশ্লেষণ করার জন্য রয়েছে প্রোটিয়েজ, কার্বোহাইড্রেটকে বিশ্লেষণ করার জন্য রয়েছে অ্যামাইলেজ এবং লিপিড বা ফ্যাটকে বিশ্লেষণ করার জন্য রয়েছে লাইপেজ। এই তিনটি এনজাইম। অর্থাৎ হেডলাইনে যদি আমরা চিন্তা করি, প্রোটিন প্রোটিয়েজ এনজাইম দিয়ে বিশ্লেষিত হচ্ছে, কার্বোহাইড্রেট অ্যামাইলেজ এনজাইম দিয়ে বিশ্লেষিত হচ্ছে এবং লিপিড এটা লাইপেজ এনজাইম দিয়ে বিশ্লেষিত হচ্ছে। Pancreas এরপরে আমরা এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা অংশের দিকে আসি। এন্ডোক্রাইন যে Pancreas, তার আরেকটা নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। আমরা জানি অন্তঃক্ষরা গ্রন্থি এর ভেতর থেকে যে হরমোনগুলি বের হয়, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে সাবস্টেন্সগুলি বের হয় তাদেরকে সাধারণ নামে হরমোন বলে ডাকা হয়। তো এন্ডোক্রাইন Pancreas থেকে যে হরমোনগুলো বের হয় এবং হরমোনকে পরিবহন করার জন্য কোনো নালী থাকে না, সে হরমোন সাধারণত রক্তের মাধ্যমেই পরিবাহিত হয়। তো এন্ডোক্রাইন Pancreas থেকে যে হরমোনগুলো বের হয় তার মধ্যে প্রধান হচ্ছে ইনসুলিন, যেটার নাম আমরা সবাই শুনেছি, এবং আরও একটি হরমোন হচ্ছে গ্লুকাগন। এছাড়াও এন্ডোক্রাইন Pancreas থেকে আরো কিছু কিছু ছোট ছোট হরমোন বের হয়, যেগুলির মধ্যে আমাদের সবচেয়ে বেশি আসলে গুরুত্বপূর্ণ ইনসুলিন এবং হচ্ছে গ্লুকাগন। তো আমাদের এন্ডোক্রাইন Pancreas আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে ইনসুলিন বের হয় হচ্ছে বিটা কোষ থেকে এবং গ্লুকাগন বের হয় হচ্ছে আলফা কোষ থেকে। ইনসুলিন এবং গ্লুকাগন এই দুইজনের ভূমিকা আমাদের শরীরের জন্য একেবারে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো Pancreas থেকে নিঃসৃত ইনসুলিন এটা আমাদের শরীরের অত্যন্ত প্রধান হরমোনগুলির মধ্যে একটি। ইনসুলিন আমাদের রক্তের গ্লুকোজের পরিমাণকে নিয়ন্ত্রণ করে। ইনসুলিন সবসময় রক্তে গ্লুকোজের পরিমাণকে কমিয়ে দিতে চায়, অর্থাৎ সে কোষের ভিতরে গ্লুকোজকে ঢুকতে সাহায্য করে এবং কোষের ভিতরেই যখনই গ্লুকোজ ঢুকে যায় তখনই রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যায়। আমরা যদি একটা ছবি দিয়ে দেখতে চাই, এটা যদি একটা কোষ হয় এবং এটা যদি কোষের বাইরে একটা রক্তনালী হয়, ইনসুলিন রক্ত থেকে গ্লুকোজকে কোষের ভিতরে প্রবেশ করতে সাহায্য করে এবং এর ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু কোষের ভিতরে গ্লুকোজ ভিতরে ঢোকার ফলে কোষের ভিতরে গ্লুকোজের মেটাবলিজম বা বিপাক সম্পন্ন হচ্ছে এবং এর ফলে কোষ শক্তি উৎপন্ন করতে পারছে। যদি কোনো কারণে ইনসুলিনের ঘাটতি পড়ে, সেক্ষেত্রে গ্লুকোজ রক্তনালী থেকে কোষের ভিতরে ঢুকতে পারবে না, সেই ক্ষেত্রে রক্তের ভিতরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। অথবা যদি কোনো সময় এরকম হয় যে রক্তের ভিতরে আমাদের ইনসুলিনের পরিমাণ ঠিকই আছে, কিন্তু ইনসুলিন কোষের ভিতরে কাজ করার জন্য কোষ ঝিল্লিতে এখানে একটা রিসিপ্টর বা বিশেষ একটা প্রোটিন অণুর সাহায্য তাকে নিতে হয়। তো সেই রিসিপ্টরে যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে ইনসুলিন ঠিকই আছে, কিন্তু এই রিসিপ্টর সেই ইনসুলিনকে কাজ করতে না দেওয়ার কারণে ইনসুলিন গ্লুকোজকে কোষের ভিতরে ঢোকাতে পারছে না, সেই ক্ষেত্রেও রক্তের ভেতরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। কাজেই যদি ইনসুলিনের ঘাটতি হয় অথবা ইনসুলিনের কাজ করতে কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় এবং এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ডায়াবেটিস। ডায়াবেটিস এটা আমাদের দেশের, শুধু আমাদের দেশেই না, আসলে ডায়াবেটিস সমগ্র বিশ্বেরই একটা অন্যতম প্রধান ব্যাধি এবং এই ডায়াবেটিসের কারণে আমাদের প্রতি বছর প্রচুর মানুষ তারা ধুকে ধুকে দেখা যাচ্ছে মৃত্যু মুখে পতিত হচ্ছে। কাজেই আমরা জানলাম যে কি কারণে আমাদের ডায়াবেটিস হতে পারে। এরপরে আমরা গ্লুকাগনের কথা বলি। গ্লুকাগনের কাজ হচ্ছে ঠিক ইনসুলিনের বিপরীত। ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণকে কমিয়ে দিচ্ছিল, গ্লুকাগন বিভিন্ন মেকানিজমের মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে এবং আমাদের শরীরে ইনসুলিন এবং গ্লুকাগন এই দুইজন একটা ব্যালেন্স মেনটেন করে কাজ করে। এর ফলে যারা আমরা সুস্থ আছি তাদের শরীরে কখনোই গ্লুকোজের মাত্রার কম বেশি হয় না, একটা অপটিমাম লেভেলে সবসময় থাকে। তাহলে আমরা Pancreas এর কাজের ভিতরে দেখলাম যে Pancreas তার এক্সোক্রাইন পার্ট, এর কাজ হলো আমাদের পরিপাককারী এনজাইমগুলি নিঃসরণ করা, আর এন্ডোক্রাইন পার্ট এর কাজ হলো বিভিন্ন হরমোন নিঃসরণ করা এবং সেই হরমোনগুলির মধ্যে প্রধান হচ্ছে ইনসুলিন এবং গ্লুকাগন। ইনসুলিন হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণকে কমিয়ে দেয় এবং গ্লুকাগন রক্তে গ্লুকোজের পরিমাণকে বাড়িয়ে দেয়।